আজকে মুহররম মাস শুরু হয়ে গেছে। তালামীযের এই সম্মেলন, এই সম্মেলনের শিক্ষা হোক। কারবালা কোনো মাতমের শিক্ষা দেয় না, কারবালা শিক্ষা দেয় আপোষহীন থাকার শিক্ষা। তালামীযের প্রতিটি কর্মী আজকে এই শিক্ষা নিয়ে বাড়ি ফিরো যে সত্যের পক্ষে জান কুরবান করার চেয়েও তৃপ্তিজনক আর কিছু হতে পারে না। সত্যের পক্ষে নিজেকে কুরবান করার মতো সুযোগ সুবিধা সকল মানুষের হয় না। আল্লাহ সেটার জন্য তার হাবিবের নওয়াসা, লখতে জিগর নাতি হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মতো পবিত্র দেহকে আল্লাহ পাক মুন্তখব করেছিলেন, চয়েস করেছিলেন। হুসাইন পরাজিত হন নাই। যারা বক্তব্যতে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করবে যে হুসাইন অপরিণামদর্শী সিদ্ধান্ত নিয়ে পরাজিত হয়েছেন, লানত তাদের উপরে কিয়ামত পর্যন্ত। হুসাইনের শাহাদত কিয়ামত পর্যন্ত ইসলামকে আপোষহীন বানিয়ে রেখেছে। আর আজকের দিনে মুসলমানরা দোজখে যাওয়ার সবচেয়ে প্রধান কারণ আমি যেটি চিহ্নিত করেছি, মনে রাখবা যুব সমাজ, ছাত্র সমাজ, প্রিয় তালামীয বন্ধুগণ, তোমাদের খয়রখা হিসাবে বলতেছি, আজকের সর্বশ্রেণীর মানুষের মধ্যে দুজখের সবচেয়ে বড় নিশান হচ্ছে আখেরাত বিমুখিতা। আজকে যে কুলাঙ্গার কোরআন শরীফ ফুটবলের মতো লাথি দিয়েছে, নাউজুবিল্লাহ, সে কোরআনকে অসম্মান করতে পারে নাই, এই কুলাঙ্গার নিজেও সম্মানিত হয়েছে। ওই কুলাঙ্গার নাস্তিক কোরআনকে পুড়িয়েছিল, লাথি মেরেছিল। সেই অনুমতি নিয়ে সেই লিগেল পদ্ধতিতে একজন মুসলমান বাইবেল ইঞ্জিলকে নিয়ে যখন ওই ইসরায়েল দূতাবাসের সম্মুখে যখন সে দাঁড়িয়েছিল, সারা বিশ্ব মনে করেছিল না জানি কত বড় অপমান, আজকে প্রতিশোধ নেবে। কিন্তু আল্লাহর বান্দা সেই বাইবেল এবং ইঞ্জিলকে, তার সেই লাইটারকে সে ছুঁড়ে মেরে বলেছিল যে এই ধর্মগ্রন্থকে সম্মান করা ইসলামের দায়িত্ব রয়েছে। তিন হাত অগ্রসর হয়ে সাত হাত পিছনে যাওয়ার মতো কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আমাদের লাগামহীন বক্তাদের সেই ফালতামি বক্তৃতাও ইসলামের জন্য ক্ষতিকর বিষয়। আমাকে আপনারা ইসলামের এজেন্ডা মনে করবেন না। আমার পদস্খলন এখান থেকে বের হয়ে গাড়িতে ওঠার আগে হতে পারে, আমি মানুষ। একমাত্র আদর্শের ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদেরকে আমরা আদর্শ হিসাবে মানব। আউলিয়া কেরাম যারা নিরাপদ হয়ে দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে আদর্শ হিসাবে মানব। আমরা কোনো চলন্ত আদর্শকে গ্রহণ করব না, কারণ তার পদস্খলন সামনে থাকতে পারে। আমার সাথে থাকলেই ইসলামে থাকবে এমন কোন নবী হওয়ার মতো দাবিদার কেউ আছে বাংলাদেশে? তাদেরকে আপনারা না বলতে হবে, প্রত্যাখ্যান করতে হবে। আমার সাথে থাকলেই আপনারা ইসলামে থাকবেন এমন ঠিকাদারি কাউকে দেওয়া হয়েছে? এমন নবুয়তি কাউকে দেওয়া হয়েছে? যদি টাকা দিয়ে আর বিজ্ঞান দিয়ে মানুষ যদি বাঁচতে পারত, তাহলে মাইকেল জ্যাকসন, সে 150 বৎসর পৃথিবীতে বাঁচার স্বপ্ন দেখেছিল, কিন্তু তার বয়স যখন মাত্র 50-এ পৌঁছেছে তখনই তার মৃত্যু তাকে গ্রাস করেছে। তার সাথে প্রতিনিয়ত 24 ঘন্টা 12 জন বিশিষ্ট বিশেষজ্ঞ ডাক্তার থাকতেন। তার খাদ্যকে পরীক্ষা করে তাকে খাওয়ানো হতো। সে যে বিছানায় শুইত সেখানে অক্সিজেন লাগানো ছিল যাতে তার শরীরের অক্সিজেনের অভাব না হয়। কিন্তু সে শ্বাসকষ্টে এবং তার হৃদক্রিয়া বন্ধ হয়ে সে মারা গেছে।